মোটর মোড় আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার মানবতা বিরোধী যে মামলা, সেই মামলার রায় ঘোষণার তারিখ রয়েছে আজকে 17ই নভেম্বর। আর যে কারণে কিন্তু রাস্তাঘাটে লোক সংখ্যা কিছুটা কম বলা চলে। কারণ হচ্ছে যে আজকে সোমবার হওয়ার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে কিছু লোকজন কমা চলাচলের মতোই ব্যাপারটা দেখা যাচ্ছে। ব্যক্তিগত গাড়ির সংখ্যা খুবই কম। আমরা জানি যে গতকাল রাত থেকে কিন্তু এখানে বাংলা মোটর যে রূপায়ণ টাওয়ার রয়েছে সেখানে কিন্তু আসলে ককটেল হামলার ঘটনা ঘটে। রাজধানীর কারওয়ান বাজার সহ বিভিন্ন এলাকায় কিছু ককটেল বিস্ফোরণ ঘটে। মানুষ কিছুটা হলেও আতঙ্কিত রয়েছে বলে মনে হচ্ছে, কারণ যে এই নাশকতাকারীরা যে ঘটনাগুলো ঘটিয়েছে, ফলে মানুষ তার ব্যক্তিগত বাহনগুলো বাইরে ঝুঁকি নিয়ে বের হতে চাচ্ছেন না হয়তো। সেই কারণে হয়তো মানুষ কিছুটা ব্যক্তিগত গাড়িগুলো কম দেখা যাচ্ছে। তবে শ্রমজীবী মানুষ, কর্মজীবী মানুষ যারা চাকরি করেন, আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সা, অন্য অন্য যে বাহন, লেগুনা বা হচ্ছে আপনার যে অটো, সেগুলো কিন্তু একেবারে সাধারণভাবে চলছে এবং হচ্ছে মানুষ কিন্তু তার যে কাজকর্ম স্বাভাবিকভাবে করার যে প্রয়াস, সেটিও কিন্তু কন্টিনিউ রয়েছে। আমরা দেখেছি যে স্কুল, কলেজ, ব্যাংক, বিমা সমস্ত কিছু কিন্তু একেবারে খোলা রয়েছে এবং মানুষ স্বাভাবিকভাবে সেখানে কিন্তু কার্যক্রম চলছে বলে আমরা জানতে পেরেছি। তো আজকে শেখ হাসিনার রায় কিন্তু 11টার সময় পড়া শুরু হবে, ইংরেজিতে সেই রায়টি পড়া শুরু হবে এবং আমরা জানি যে রাষ্ট্রীয় টেলিভিশন সহ বেশ কয়েকটি টেলিভিশন সেটি সরাসরি সম্প্রচার করবে। ফলে মানুষ কিন্তু সেটার জন্য কিছুটা বের হচ্ছেন না, তারা আসলে পরিস্থিতি বুঝে দেখে কি হয় না হয়, তারপরে হয়তো রাস্তায় 11টার পরে বের হবেন, যাদের জরুরি কাজ নাই বা যাদের মোটামুটিভাবে প্রয়োজন তারা। এই হচ্ছে আজকের দিনের সর্বশেষ।